Welcome to my channel Ritika's garden. Hello সবাইকে, আমি আবার আমার একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে চলে এলাম। আমার ছাদ বাগানের চেরি গাছ, চেরি গাছে অনেক ফুল এসেছে। চেরি গাছে তিনটে ফলও এসেছে, তার মধ্যে একটা ফল পেকে গেছে, পেকে পুরো লাল হয়ে আছে। গাছে দেখতে খুব মজা লাগছে ফলটাকে। চেরিটাকে দেখে গেলাম গাছে ছিল কিছুক্ষণ আগেও, কিছুক্ষণ পরে এসে দেখি চেরিটা আর নেই, গাছ থেকে পেকে পড়ে গেছে। চেরিটা দেখতে অত্যন্ত সুন্দর, লাল হয়ে গাছে ধরে আছে, দেখে খুব সুন্দর লাগছে। চেরিটা দেখতে অত্যন্ত রসালো, ভেতরটা পুরো লাল, খেতেও অত্যন্ত সুন্দর চেরিটি। আমার তো খুব ভালো লেগেছে। ঠিক আছে, এবার আসি, আবার আমার ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। Bye bye.